গোরক্ষক, ওরা গোরক্ষক নয়, ওরা গোরক্ষক বলে ওরা গরু চুরি করে। ওরা কত মায়ের দুধ খেয়েছে। মুসলিম এলাকায় একটা মুসলমান ছেলেকে দাড়ি ধরে টানুক, দাড়ি ধরে টানুক, দেখেন ওরা একটা দাড়ি ধরছে, একজনে গর্দান ধরছে। আমাদের এ ক্ষমতা আছে বাংলায়, আমরা 100 জনের গর্দান ধরতে পারি।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এতদিন দেখা যেত পরিযায়ী শ্রমিক, বাঙালি, মুসলিম, তাদের উপর অত্যাচার, হেনস্থা, বল জয় শ্রীরাম, দাড়ি ধরে বলে বল জয় শ্রীরাম, অত্যাচার। আধার কার্ড দেখালে বলে এই বাংলাদেশি, 50 টাকা দিয়ে আধার কার্ড বানানো যায়। পশ্চিমবাংলারও কিছু কিছু জায়গায় এখন এই ঘটনা শুরু হয়ে গেছে।
খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা আমাদের ওখানে হয়েছে। হরিপাল কি একটা নালিকুল বলে একটা জায়গা, ইলাহিপুর একটা জায়গা আছে। একটা বেচারা সে মানে ফেরিওয়ালা যাচ্ছিল, তাকে ধরে তার দাড়ি ধরেছে, গলা টিপে ধরেছে, জয় শ্রীরাম বলতে বলেছে। এসব কাপুরুষের বাচ্চা, ওরা হিন্দু নয় তো। ও ধরে হিন্দু যদি আপনি বলেন আপনি মূর্খ, আমি যদি হিন্দু বলে আমি মূর্খ। ওরা হচ্ছে হিন্দুদের কলঙ্ক, ওরা হচ্ছে হিন্দুদের দুশ্মন। ওরা ওদের মারপেটে আসার মানে ভূমিষ্ঠ হওয়ার আগে মরে যাওয়া দরকার। ওরা পশ্চিমবাংলায় কিছু কিছু জায়গা করছে না, যেখানে মেজরিটি মুসলিম খুব কম আছে, কত মায়ের দুধ খেয়েছে।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
ওরা কত মায়ের দুধ খেয়েছে। মুসলিম এলাকায় একটা মুসলমান ছেলেকে দাড়ি ধরে টানুক, দাড়ি ধরে টানুক, দেখেন ওরা একটা দাড়ি ধরছে, একজনে গর্দান ধরছে। আমাদের এ ক্ষমতা আছে বাংলায়, আমরা 100 জনের গর্দান ধরতে পারি, 100 জনের গর্দান ধরতে পারি। शेर पत्थर चिबा के मर जाएगा, घास नहीं खाएगा। আমরা তার প্রতিশোধ একটা নিলে 100টা নিতে পারি একটার উপরে, কিন্তু আমরা নিনি কেন জানেন? আমরা দেশের আইনকে সম্মান দিই, দেশের আইনকে আমরা সম্মান দিই, যার জন্য আমরা চুপ করে বসে আছি। আর ও ধরে হিন্দু বলবেন না, দয়া করে হিন্দু বলবেন না। গোরক্ষক, ওরা গোরক্ষক নয়, ওরা গোরক্ষক বলে ওরা গরু চুরি করে। ওরা জানে হ্যাঁ, ওরা গরুগুলোকে নামায়।
চুরি করে? সে কি?
শোনেন, ওরা যখন ওদের পকেটে যখন পয়সা থাকে না, ওরা 8-10 জন মিলে গোরক্ষক হয়। ওই লরি থেকে গরু নামিয়ে গরুগুলোকে ওরা ছাড়িয়ে নিয়ে নেয় আর ওরা পিটাই করে, আর গরুগুলোকে সাইডে নিয়ে গিয়ে ওরা বাজারে বিক্রি করে। ওরা তো বড় ডাকাত, ওরা গোরক্ষক নাই।
আপনি নতুন কথা বলছেন।
হ্যাঁ, গোরক্ষক নামে বড় ডাকাত ওরা, খবর নেন না। তা নাহলে বাপের বয়সের, ও দাদুর বয়সের লোকের দাঁড়িয়ে ধরে টানে, বেঈমান।
ওরা মানুষ? আমি মনে করি ওরা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক। বাংলার যারা হিন্দু, বাংলার যারা মুসলমান, এরা কোনোদিনই সাম্প্রদায়িক আগুন নিয়ে খেলা করবে না, এটা বলতে পারি। মমতা ব্যানার্জিকে আমি আপনার মাধ্যমে বলবো, এই দলে কিছু এমএলএ, কিছু এমপি, কিছু সভাধিপতি, কিছু সভাপতি, কিছু প্রধান, এদের কিছু জনের ক্যান্সার হয়েছে, এদের ক্যান্সার হয়েছে।
ওষুধ কি সেটা?
সেই ওষুধটা মমতা ব্যানার্জির কাছে আছে। মমতা ব্যানার্জিকে যদি ওই ওষুধ যদি না ইউজ করে 2026-এ এই দলের বহুত ক্ষতি হয়ে যাবে। কেন বাংলার মানুষ আজকেও মনে প্রাণে মমতা ব্যানার্জিকে ভালোবাসে, মমতা ব্যানার্জি উন্নয়নকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে চাই। কিন্তু মমতা ব্যানার্জি যারা অত্যাচার করে, জুলুম করে, মিথ্যা করে কেস দেয়, রাহাজানি করে, মার্ডার করায়, ওই কিছু এমএলএ আছে ক্যান্সারওয়ালা এমএলএ, এ ধরে মমতা ব্যানার্জিকে সরাতে হবে, তা নাহলে ফল খারাপ হবে।